ঢাকা আট আসনকে কেন্দ্র করে গত কয়েক সপ্তাহে রাজনৈতিক মাঠে যে আলোচনা তৈরি হয়েছে তার বড় অংশ জুড়ে আছেন Osman Hadi. সাধারণত নির্বাচনের সময় প্রার্থীরা বিভিন্নভাবে ভোটারদের মনোযোগ টানার চেষ্টা করেন। অনেক প্রার্থী ভোটারদের পিছনে ব্যয় করেন লক্ষ কোটি কোটি টাকা। বাংলাদেশের ইতিহাসে এমন অভিযোগ অনেক পুরনো, কিন্তু ঢাকা আট আসনের প্রার্থী ওসমান হাদির ক্ষেত্রে দেখা গেছে সম্পূর্ণ ভিন্ন চিত্র। নির্বাচনে অংশগ্রহণ করার জন্য এবং তার নির্বাচনী প্রচারণায় ব্যয় করার জন্য সাধারণ মানুষ তার পিছনে ব্যয় করছে লক্ষ কোটি কোটি টাকা। বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে এটি একটি নতুন ধরনের আলোচনার জন্ম দিয়েছে। এই বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে চায়ের দোকান পর্যন্ত সবখানে আলোচনার ঝড় তুলছে। মানুষের এই আর্থিক সহযোগিতা নিয়ে সমর্থকেরা বলছেন, এটা নাকি বিশ্বাসের বিনিয়োগ, যেখানে জনগণ নিজের টাকায় একজন প্রার্থীকে দাঁড় করাতে চায়। আশা করে যে নির্বাচনের পর তিনি জনগণের স্বার্থকে অগ্রাধিকার দিবেন। সাতই নভেম্বর থেকে তিরিশে নভেম্বর পর্যন্ত তেইশ দিনে মোট পনেরো লাখ চল্লিশ হাজার টাকা ফান্ড সংগ্রহের দাবি করা হচ্ছে। বাংলাদেশের সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত দানেই এমন অঙ্ক খুবই কম দেখা যায়, তাই আলোচনাটি স্বাভাবিকভাবে বড় হয়েছে। অন্যদিকে ঢাকা আটে দীর্ঘদিনের রাজনীতিতে BNP র প্রার্থী Mirza Abbas একটি পরিচিত নাম। তিনবারের সংসদ সদস্য এবং জাতীয় পর্যায়ে রাজনীতিতে প্রতিষ্ঠিত হওয়ার কারণেই তার একটি শক্ত ভোট ব্যাংক আছে। ফলে এ আসনে প্রতিদ্বন্দ্বিতা সবসময় গুরুত্ব পায়। BNP র সংগঠন, দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা এবং নিজেদের বৃত্তির উপর ভর করে Mirza Abbas নির্বাচন মাঠে এগোতে চান, এটাই স্বাভাবিক রাজনৈতিক বাস্তবতা। এদিকে জামায়াত ইসলামীর প্রার্থী ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিনও বেশ জনপ্রিয় বলে স্থানীয় পর্যায়ে আলোচনা আছে। তিনি আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে তার ধারাবাহিকভাবে মাঠে আছেন। তার সাংগঠনিক ভিত্তি, জনপ্রিয়তা এই আসনে ভোট সমীকরণের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সাধারণত জামাতের একটি নির্দিষ্ট ভোট রয়েছে, যা শেষ মুহূর্তে অবস্থানের উপর পুরো চিত্র বদলে দিতে পারে। এখন বড় প্রশ্ন হলো, যদি জামাত শেষ পর্যন্ত নির্বাচন থেকে সরে দাঁড়িয়ে ঢাকা আট আসনে ওসমান হাদিকে আনুষ্ঠানিকভাবে সমর্থন দেয়, তাহলে কি বড় ধরনের পরিবর্তন ঘটতে পারে? রাজনৈতিক সমীকরণের দৃষ্টিতে অবশ্যই এমন পরিস্থিতি নির্বাচনের ফলাফলে বড় প্রভাব ফেলতে পারে। অনেকে মনে করেন তাহলে ঢাকা আট আসনে BNP র প্রার্থী Mirza আব্বাসকে হারিয়ে Osman Hadi ভূমিধস বিজয় লাভ করবে। ঢাকা আটের তিনমুখী বাস্তবতা দেখলে বোঝা যায়, এখানে কেবল জনপ্রিয়তা বা দলীয় শক্তি নয়, বরং স্থানীয় যোগাযোগ, জনসম্পৃক্ততা, প্রচারণার ধরনও শেষ মুহূর্তের মাঠের সমীকরণ সবকিছু মিলিয়ে ভোটের ফল নির্ধারণ করবে। ওসমান হাদির সমর্থকেরা আত্মবিশ্বাসী যে জনগণের অর্থে গড়া প্রচারণা তাকে আলাদা অবস্থানে রেখেছে। আবার BNP র ভোটাররা মনে করে দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা ও সংগঠনের ভিত্তি Mirza আব্বাসকে এগিয়ে রাখে। একইভাবে জামাতের সংগঠিত ভোট সবসময় গুরুত্বপূর্ণ।
সব মিলিয়ে বলা যায়, ঢাকা আট আসনের রাজনীতি এখন উত্তপ্ত, জটিল এবং বহুমাত্রিক। কে জিতবে এ প্রশ্নের উত্তর এখন বলা কঠিন, তবে নিশ্চিতভাবে বলা যায় জনগণের অংশগ্রহণ, প্রতিদ্বন্দ্বিতার তীব্রতা এবং মাঠের রাজনীতির ভিন্ন রূপ এ আসনটিকে এবার বিশেষ গুরুত্ব দিয়েছে। আর সাধারণ মানুষের দানে গঠিত ইলেকশন ফান্ডের ঘটনা বাংলাদেশি রাজনৈতিক সংস্কৃতিতে একটি নতুন ধরনের আলোচনার জন্ম দিয়েছে, যা ভবিষ্যতে আরো নজর কাড়তে পারে।